না, এটা আমার সঙ্গে ব্যাক টু ব্যাক হচ্ছে আমি দেখছি। অমর সঙ্গী নামটা আগে ইউজ হয়েছিল, আমরা আরেকটা ছবি বানিয়েছি যার নাম অমর সঙ্গী, যেটা রিলিজ আছে এখন 31st of January, মানে সরস্বতী পুজোতে। এরপরে মৃগয়া, সে নামে একটা অবভিয়াসলি কাল্ট সিনেমা রয়েছে। বাট আমার এটাই মনে হয় যে নামগুলো এত স্পেশাল যে কম্প্যারিজন না করে বোধহয় আমরা ওই নামটা রিকল ভ্যালিউটাকে আমাদের সিনেমার ক্ষেত্রে একটু ইউজ করতে চাই, যাতে আমাদের দর্শকের মনের মধ্যে আমরা একটা জায়গা আরেকটু ইজিলি করে নিতে পারি। তারপরে অবশ্যই মানে সিনেমা কেমন হয়েছে, মানুষের মানে সিনেমা দেখে কি feedback, that will be the ultimate decision maker. মানে ছবির নাম দিয়ে তো ছবি জাজ করা যাবে না, but to begin with it's a very special name and we are blessed যে নামটা আমরা ইউজ করতে পারছি। I feel very special.
না, এই ছবিটা অলমোস্ট সবাই কোনো না কোনোভাবে শিকারী, যে চরিত্রগুলো আছে, এবং they are hunting each other in different ways. এখন খুব একটা স্পয়লার দেবো না, বাট এই ছবিটার পুরো 2 ঘন্টা রান টাইমের মধ্যেই শিকার থিমটা খুব প্রকট, সেই জন্যই নামটা দেওয়া আমাদের।
দেখো, আজকে তো মহরত, আজকে অত কথা বলা যাবে না, কেননা ছবিটা এখনো শুরু হয়নি। মহরত হচ্ছে আসলে ছবির শুভ মানে শুরু হচ্ছে তার ঘোষণা। তো আমরা সবাই এটা নিয়ে যেরকম তোমরা নানান রকম প্রশ্ন করছো, এরকম বিবিধ প্রশ্নের সামনে আমরাও আছি, কারণ শুটিংটা শুরু হবে এবং এই যে স্ক্রিপ্টটা আমরা পড়েছি, সত্যিই এটা ঠিক যে এটা একটা খুবই একটা দুর্ধর্ষ গল্প এবং সাধারণত আমি যে ধরনের চরিত্র করি, এই চরিত্রটা একেবারেই সেরকম একটা চরিত্র নয়। অভিরূপের ক্ষেত্রে বলতে পারি, পরিচালক অভিরূপের ক্ষেত্রে যারা নতুন প্রতিশ্রুতিময় যারা কাজ করছেন, যেসব পরিচালকেরা এবং যাদের কাজ মানুষের পছন্দ হচ্ছে, তাদের মধ্যে অভিরূপ একজন অন্যতম এই মুহূর্তে। তো সবটা মিলিয়েই ব্যাপারটা দারুণ। আমার যারা সহ অভিনেতা আছেন, বিক্রম আছে, সৌরভ আছে, সব বাঘা বাঘা অভিনেতা, তো সবটা মিলিয়ে আমিও খুব এক্সাইটেড হয়ে আছি, এটা বলতে পারি।
ডিসকাশন আর হবে না, কাল থেকে শ্যুট। এবার অনেক ডিসকাশন আমরা অলরেডি করেছি লাস্ট 3-4 মাস ধরে। তো আজকে সবাই একটা জাস্ট মানে কাইন্ড অফ সেলিব্রেশন মোডেই সবাই আছে যে we are finally going on floors from tomorrow. তো বাকি যা হবার কালকেই ফ্লোরেই হবে একদম।
হ্যাঁ, মানে এই ছবিটা যাকে বলে কপ স্টোরি, পুলিশেরই গল্প, এবং আমাদের খুবই অভিনেতা হিসেবে এটা খুব একটা সুবিধার বিষয় যে অনেক পুলিশ এর সঙ্গে জড়িয়েও আছে। ফলে আমাদের তো পুলিশি অভিজ্ঞতাটা শুধু সিনেমা দেখে, তো সত্যি করে সামনাসামনি একটা পুলিশের কাছ থেকে। আর এই যে ছবিটি মৃগয়া, এটা শুধু কপ স্টোরিও নয়, এটা একটা সত্য ঘটনা অবলম্বনে, এটা একটা রিয়েল ইনসিডেন্টকে ফলো করেই ছবিটা বানানো হয়েছে। এবং ফলে অনেক খুঁটিনাটি ব্যাপার সাধারণ মানুষ হিসেবে বা অভিনেতা হিসেবে আমাদের জানার থাকে, যে জানার সুবিধাটা এই ছবিতে পুরো মাত্রায় আছে।
এবং সেটা আমরা পুরোটা সুবিধাটাও নিচ্ছি, সুযোগটাও নিচ্ছি।
এর মধ্যে খুবই এক্সাইটেড, মানে এর মধ্যে ধরুন অনেকের সাথেই আগে কাজ করেছি, যেমন অনির্বাণ দা, প্রিয়াঙ্কাদের সাথে আগে অনেক কাজ করেছি, তো অনেকদিন পরে প্রিয়াঙ্কার সাথে কাজ করছি ধরুন এটাতে, বা অনির্বাণদার সাথে রিসেন্টলিও কাজ করেছি। ওদের সাথে কাজ করতে ভালোই লাগে। এবার যাদের সাথে কাজ করিনি আগে, ধরুন বিক্রম আছে, ঋত্বিক দা আছে, এদের সাথেও অনেক দিন ধরে মানে মানে প্ল্যান করেছি যে বিভিন্ন রকম গল্প নিয়ে ডিসকাস করা হয়েছে। তো এবার ফাইনালি কাজটা হচ্ছে আশা করি টাচউড, তো সেই জন্যে ভেরি এক্সাইটেড ডেফিনেটলি।
ছবিটা খুবই ভালো, ভালো ডিরেক্টর, ভালো স্ক্রিপ্ট, সব কিছু মিলিয়ে ডেফিনেটলি খুবই এক্সাইটেড।
ঋত্বিকদা রয়েছে, বিক্রমদা রয়েছে, কত কি বলবো?
অদ্ভুতভাবে আমাদের চারজনের স্ট্রাগল একই রকম। আমরা চারজনই টেলিভিশন করেছি। আর যখনই আমাদের দেখা হয় তখনই আমাদের সবসময় একটা ইচ্ছে ছিল একসাথে কাজ করা, চারজনই সবসময় আলোচনা করতাম। তো সেটা ফাইনালি এটা সম্ভব হয়েছে, সেটা হচ্ছে একসাথে একই স্ক্রিনে চারজনে একসাথেই যে অপারেশনসগুলোতে আমরা যাবো বা যেই মিশনটা যেটা আমাদের থাকবে। So definitely I am very very excited. আশা করি দর্শকদের এই ধরনের এই জুটিতে, চারজনের জুটিটা খুব ভালো লাগবে।
আমার জিজ্ঞাসা করাটা একেবারেই উচিত হবে না যে শুটিং এখনো শুরু হয়নি, তাও যদি বলো যে তোমার কাস্টিংটার বিষয়।
কাস্টিং বিষয়ে তোমাদের গল্প বলে দিই, কাস্টের বিষয়ে এটা একটা পুলিশ অফিসার, একটা পুলিশ অফিসার আছে, সেই পুলিশ অফিসারের এবার কি আছে কি করবে সেটা তো ডেফিনেটলি মানে it's an action film, action আছে এটাই বলবো।
কাজটার
এই ধরনের অপারেশনে he is an expert, তো এই বেশি বলা যাবে না, এবার ছবিটা দেখতে হবে।
আর গল্পটা একটু।
বললাম না, মার্ডার মিস্ট্রি, এটা কলকাতার একটা পুলিশের একটা রিয়েল একটা কেস থেকে ইন্সপায়ার্ড হয়ে ছবিটা। যেহেতু স্ক্রিন প্লেটা এটা ইউজ করা হচ্ছে, তো একদম তো কপি পেস্ট করা যাবে না, একটু ওটাকে সুন্দর করে সাজাতে হবে, সেটাই।
বল বল।
আমরা যেরকম থ্রিলার সাসপেন্স movie দেখি আমরা, তো এটা মৃগয়া কতটা আলাদা তার থেকে, কতটা থ্রিল আছে, কতটা সাসপেন্স রয়েছে এর মধ্যে?
প্রত্যেকটা গল্প, প্রত্যেকটা থ্রিলার, মানে কিভাবে এটা বোঝাবো, every fruit is not the same fruit, right? So every thriller is not the same thriller. তো প্রত্যেকটা থ্রিলার আলাদা থ্রিল আছে, আলাদা ব্যাক স্টোরি আছে, আলাদা মিস্ট্রি আছে। তো এটা এই ছবিতে নিজের মতো থ্রিল আছে, নিজের মতো মিস্ট্রি আছে, প্রচুর অ্যাকশন আছে,
প্রচুর অ্যাকশন রয়েছে, মানে অনেক যেটা আমরা মানে যেটুকুনি সাসপেন্সে দেখে আসি, মানে হয় টান টান উত্তেজনা একটা ব্যাপার থাকে।
প্রচুর অ্যাকশন। সেইটা চেষ্টা করা হয়েছে আর কি, টান টান উত্তেজনা রাখা, দর্শকদেরকে সিটে বসিয়ে রাখা, যেন সারা পুরো ছবিটা যেন দর্শকরা থিয়েটারে বসে দেখেন।
চারিদিকে এখন যে চ্যালেঞ্জিং যে সাউথের সিনেমাগুলো, এই সিনেমাটা কতটা টক্কর দিতে পারবে? চারিদিকে যে সিনেমাগুলো এখন চলছে, সাউথের বলো, বলিউডের বলো।
যে ইন্ডাস্ট্রির কথা বলি, আমার মনে হয় প্রত্যেকটা মেকারের বা প্রত্যেকটা অভিনেতার বা প্রত্যেকটা ডিরেক্টরের একই যেটা ইচ্ছা থাকে, সেটা কাজটা ভালো করে করা, যত্ন করে করা, দর্শকদের ভালো লাগবে, দর্শকরা সেটা পছন্দ করবে। কেউ ওকে টক্কর দিতে চায় না, নিজের ছবিটা সে দর্শকরা তার ছবিটা সে দেখবে, পছন্দ করবে, তার কাজ অ্যাপ্রিসিয়েশন হবে, সবাই এটাই চায়, এটাই হবে।
দেখুন, কর্মজীবনের বিভিন্ন অভিজ্ঞতা তো থাকে। অভিজ্ঞতা মানেই হচ্ছে যে আমাদের কি শহরকে নিয়ে চলতে হয়, সমাজকে নিয়ে চলতে হয়, মানুষের গল্প। মানুষের গল্প আমাদের প্রফেশন আমি যেভাবে দেখেছি বা দেখি বা দেখব, তো আমার মনে হয় যে ফিকশন এবং লাইফ এ দুটোর একটা অদ্ভুত সংমিশ্রণ তৈরি হয় তখনই। কারণ ফিকশন কি? ফিকশন তো লাইফ থেকে উঠে আসে। তো এই বিভিন্ন গল্প আমার বন্ধু বান্ধবের সাথে করি বা করতাম। সেক্ষেত্রে আমার বন্ধু দেবাঞ্জন রায়চৌধুরী, পল্লব মালাকার এবং এ সিনেমা যারা রূপায়িত করছেন বোম্বের রানা মজুমদার এবং দেবাঞ্জন এখানকার, তারা গল্প চলা একদিন বললো তাহলে এই গল্প বা কিছুকে নিয়ে আমরা এগোতে পারি। তো সেভাবেই পথ চলা আর কি। তারপরে সবাই একে একে চলে আসে, কারণ টিম না থাকলে তো হয় না। তো এই ক্ষেত্রে আমার ভূমিকা হচ্ছে গল্পের আধার আমার, গল্প পুরোটা বলবো না, গল্পের আধার আমার, আর গান এই সিনেমাতে যা আছে সেগুলো লেখার আমি চেষ্টা করেছি। তো তারপরে কি কেমন লাগছে, আর আজকে একটা শুভ দিন, তো এনারা আমাকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন, এসছি, ভীষণ ভালো লাগছে। এবং এতটুকু আমি চাই যে সিনেমার যে নাম মৃগয়া বা হান্ট, মৃগয়া the hunt, মৃগয়া মানে তো শিকার, শিকারটা কি সেটা দেখতে গেলে কিন্তু অবশ্যই সিনেমা হলে আসতে হবে। মানে দেবাঞ্জন এবং রানা এদের যে প্রয়াস তাকে আপনারাই সফল করবেন। এবং এই সিনেমায় যারা কলাকুশলী রয়েছেন তাদেরকে আমার তরফ থেকে heartfelt congratulations and wish the best for them.
2025-এ অনেকগুলো প্রজেক্ট আসছে আমার, তার মধ্যে মৃগয়া তো একটা আছেই। দর্শকদের এটাই বলবো, যেভাবে এতদিন আমাকে আমার প্রত্যেকটা প্রজেক্টে ভালোবাসা দিয়েছে, আমাকে সব কাজ অ্যাপ্রিসিয়েট করেছে, আমি বলবো যে এই কাজটাও, এই মৃগয়ার কাজটা সেভাবে অ্যাপ্রিসিয়েট করুক, কাজটাকে ভালোবাসা দিক, ছবিটাকে হলে গিয়ে দেখে দেখে বারবার দেখে, দুবার তিনবার চারবার 10 বার দেখে মাউথ পাবলিসিটি হোক, সবাইকে বলুক সেটা ভালো হয়েছে, দেখে সুপার ডুপার হিট হোক, যেমন আগের প্রজেক্টগুলো হয়েছে। আমার এটাই বলবো।
খুবই ইন্টারেস্টিং বিষয়টা, মানে শুধুমাত্র মুরলি স্যার না, আরও অনেকে আছেন যারা ইনভলভ, দেবাশিস দা আছেন ইনভলভ, মুরলি স্যার আছেন। ইনফ্যাক্ট আমাকে বলা হয়েছে আরও রিসার্চ ওয়ার্কের সময় আরও অনেক পুলিশ অফিসাররা ছিলেন যারা ইনভলভ ছিলেন। দে আর মেকিং শিওর যাতে আমরা পুলিশ প্রসিডিয়ার মেনে পুরো জিনিসটা করি। আমরা অনেক সময় সিনেম্যাটিক লাইসেন্স বলে অনেক কিছু করতে চেষ্টা করি বা করি, যেগুলো আসলে হয় না, যেগুলো রিয়েল লাইফ পুলিশরা করে না, সেইটা এই ক্ষেত্রে একদমই হবে না। We are trying to stick to exact police procedures, starting from কী কী বন্দুক ইউজ হবে, টু যে জামা কাপড় আমরা পরবো, টু কীরকম চুল কাটতে হবে, দাড়ি গোঁফ রাখা যাবে না যাবে না, এরকম নানান বিষয় আছে যেগুলো আমরা একদম টু the point maintain করার চেষ্টা করছি। That is primarily because there are so many people involved যারা নিজেরা, I mean, they're real life police officers, they're real life heroes. সেইখান থেকে দাঁড়িয়ে we are trying to stick to the content as true as possible. যতটা সত্যের কাছাকাছি আমরা ক্রিয়েট করতে পারবো তার চেষ্টা চলছিল।
আমার মতো দেখতে একটা মতো দেখতে পাচ্ছি না আমি, বাট হ্যাঁ, বাট না ওরকম না বিষয়টা। এই পুরো গল্পটা is about a mission. একটি রিয়েল লাইফ ঘটনা ঘটেছিল, যে ঘটনাটা কীভাবে সলভ হয়েছিল তার একখানা প্রসিডিয়ার আছে, সেই পুরো জিনিসটা নিয়ে এই সিনেমাটা। এবং সেটা সলভ করার পিছনে যে দুজন কাণ্ডারি, ঋত্বিক দা এখনও আসেনি I am guessing, তো and Ritwik da is a brilliant actor. আমার ঋত্বিক দাকে খুব পছন্দ, আমার সবথেকে পছন্দের অভিনেতাদের মধ্যে একজন অবভিয়াসলি। তো সেই দুজন কাণ্ডারির মধ্যে একজন হতে পেরে খুবই ভালো লাগে ডেফিনেটলি। বাকিটা সব এখন রিভিল করলে একটু প্রবলেম হবে, কারণ গল্পটা এমন যে এই সিচুয়েশনটা কীভাবে অ্যারাইজ করেছিল, কেন করেছিল এবং কী করে সলভ হলো, এটাই primary journey. R we'll have to wait for it of course.
হতে পারে।
মানুষের নেচার হচ্ছে মানে একটু পান থেকে চুন খসলে দোষ দেবে, তো সেইটা কলকাতা পুলিশ হোক বা যে কোনো মানুষ হোক, সেটা মানুষ করেই থাকে। মানুষ ভালোটা ভুলে যায়, খারাপটা চোখে বেশি পড়ে। তো সেটা মানুষের নেচার, সেটার সাথে এটা আমি সেই বিষয়ে কিছু বলবো না। যাকে ভালো লাগে তার সব ভালো লাগে, যাকে খারাপ লাগে তার সবই খারাপ লাগে। বাট কলকাতা পুলিশ আছে বলেই আমরা সেফ আছি, এটুকুই বলবো আমি। তার নিজেদের কাজ চুপচাপ করে যাচ্ছে।
পুলিশের জীবন তখন তার কাজের যে প্রেশার বা তার পারিবারিক জীবনের সাথে কাজের প্রভাব, এ ধরনের বিষয় আমরা অল্প অল্প এই ছবিতে দেখতে পাবো। তবে আসলে এটা একটা বিশেষ মানে একটা অপারেশনকে কেন্দ্র করে গল্পটা, তো গল্পটা ফাইনালি সেই দিকেই যাবে।
হ্যাঁ, উনি সময় নিয়ে উনি যত্ন করে মানে উনি নিজে খুবই এক্সাইটেড। তো ওনার ডেডিকেশন দেখে, ওনার প্যাশন দেখে আমরা সবাই খুবই excited. It's a big thing for us, it's a big gift for all of.